হাজার তুফানে বেকার যুবক উড়াবে নিশান, হে জওয়ান হও আগুয়ান, ভয় নেই তোর হে পালোয়ান। বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ বিবিএমপি কর্তৃক আয়োজিত জুলাই সনদপত্র ঘোষণার জন্য এবং বেকার মুক্ত রাষ্ট্র ঘোষণার দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, জুলাই আগস্ট বিপ্লবে যে সকল শহীদ হয়েছে, যে সকল ভাইয়েরা রক্ত দিয়েছে, জুলাইয়ের চেতনাকে ধারণ করে আজ অন্তর্বর্তীকালীন সরকার এক বছর পার হতে চলেছে, কিন্তু এখন পর্যন্ত ওই জুলাই রক্তের মূল্য পরিশোধ করার ন্যূনতম তারা পরিশোধ করার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজ সরকার প্রধানের দায়িত্ব পালন করছেন। আপনারা 5ই আগস্টের আগেই জুলাই সনদপত্র অবিলম্বে ঘোষণা করার দাবি জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশে 4 কোটির উপরে বেকারের সংখ্যা রয়েছে, লাখো লাখো কোটি কোটি বেকার পরিবার নিয়ে অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে বাংলাদেশের বেকার মুক্ত বাংলাদেশ ঘোষণার জন্য সর্বস্তরের চেষ্টা করে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করার জন্য অবিলম্বে করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, জুলাইয়ে যারা শাহাদাত বরণ করেছে, আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা এখন পর্যন্ত আহত হয়েছে এবং মেডিকেলে চিকিৎসাধীন আছে, তাদের সুস্থতা কামনা করছি। আমরা অবিলম্বে তাদের সুচিকিৎসার ব্যবস্থার দাবি জানাই। সেই সাথে ক্যাটাগরি ABC-র এই জুলাইয়ের মধ্যে আপনার ভাতা প্রদানের কথা ছিল, এখন পর্যন্ত কোনো ভাতা প্রদান করা হয়নি, ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকার শুধু বয়ান করে যায়, বয়ান করে যায়, কিন্তু কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না, ঠিক কিনা? জুলাই ঘোষণাপত্র এখন পর্যন্ত যেহেতু আসে নাই, তার মানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে, ঠিক কিনা? আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা দাবি জানাই, অবিলম্বে জুলাই মাসের মধ্যেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, হবে। এবং বেকার মুক্ত রাষ্ট্র ঘোষণার জন্য সারা বাংলাদেশে বেকারের তালিকা গ্রহণ করে বেকার মুক্ত রাষ্ট্র ঘোষণার জন্য বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের অস্থায়ী প্রকল্পের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সর্বশেষ আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে, সাংবাদিক এবং প্রশাসনের ভাইদের সুস্বাস্থ্য কামনা করে এবং জুলাইয়ের ঘোষণাপত্র দাবি জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে বিজয়ের রাস্তায় সফলতার গল্প নিয়ে।